আসিতেছে অপারেশন ডেভিল হান্ট, আবারও আসিতেছে। এবার আওয়ামী লীগকে ধরার জন্য নয়, এবার আসিতেছে 11 মাসে যারা সন্ত্রাসী, চাঁদাবাজি আর দুর্নীতি করেছে তাদেরকে ধরার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, খুবই খুবই বেদনাদায়ক এবং দুঃখ নিয়ে আমাদের ভাগ্যে, আমাদের কপালে আবার আসছে অপারেশন ডেভিল হান্ট, যেটা একবার এসেছিল আওয়ামী লীগকে ঘায়েল করার জন্য, স্পেশালি সেই শেখ মুজিবের এলাকাকে দমন করার জন্য। কিন্তু তখন দমন করা হয়েছে শেখ মুজিবের আওলাদদেরকে, আর এবার দমন করা হবে অন্যদেরকে। অন্যরা কারা? আমি, আপনি, আমরা, আমাদের সাথী সঙ্গীরা, তারাই কি এবার টার্গেট অপারেশন ডেভিল হান্টের? এই বিষয়টা নিয়েই আমি কথা বলবো এই পর্বে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের ধৈর্য এবং ওনার চেষ্টা, ওনার ভালোবাসা, মমতা যতটাই আমাদেরকে দিচ্ছেন, ততটাই আমরা ওনার ঘাড়ে উঠে যাচ্ছি। আন্তর্জাতিক অঙ্গনের এই সুনামধন্য ব্যক্তিটা সুন্দর এই রাষ্ট্রটাকে যখন এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, আমাদের অনেক অনেক আন্তর্জাতিক বড় বড় চাপ থেকে রাষ্ট্রকে যখন রক্ষার জন্য উনি ব্যস্ত, ভারতের বিভিন্ন ধরনের বাংলাদেশের উপরে কূট চালগুলাকে যখন উনি একটা একটা করে ধ্বংস করে দিচ্ছেন, নরেন্দ্র মোদীর ঘুম যখন তিনি হারাম করে দিচ্ছেন, চায়না, তুরস্ক, পাকিস্তানের সাথে মিলে বাংলাদেশকে একটি নিরাপদ দেশ নয়, হাজার বছরের জন্য বাংলাদেশকে একটি সম্মানের আসনে নেওয়ার জন্য তিনি যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, সকল প্রচেষ্টা ধ্বংস করে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে বাংলাদেশের ভিতরে যারা আগামীতে রাজনৈতিকভাবে রাষ্ট্র ক্ষমতায় নির্বাচিত হয়ে আসতে চান, তারাই। এটা হতে পারে বিএনপি, হতে পারে জামাত, হতে পারে এনসিপি, হতে পারে অন্য কোনো দল। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিও এ থেকে রক্ষা পাবে না। যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির কিছু কুলাঙ্গার ঢুকে পড়েছে অন্যান্য রাজনৈতিক দলে, আর সেই দলগুলাতে ঢুকে দেশের ভিতরে চালিয়ে যাচ্ছে অশান্তির একটার পরে একটা ঢেউ আসছে, আর প্রত্যেকটা ঢেউই খুব শান্ত, নরম মেজাজে সময়গুলা অতিবাহিত করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্যামেরার সামনে, মিডিয়ার সামনে জাতির উদ্দেশ্যেও কোনো কথা বলছেন না তিনি। শুধু কলম দিয়ে এক লাইন লিখে দিচ্ছেন, আর সেই এক লাইন লেখাই যেন আমাদের জন্য আগামীতে একটি বড় মাপের ঢেউ আসবে ডক্টর মোহাম্মদ ইউনূসের মহাপরিকল্পনায় অপারেশন ডেভিল হান্ট 2, যেটা ডেভিল হান্ট 1 ছিল আওয়ামী লীগের জন্য, এবারে ডেভিল হান্ট 2 থাকবে মুক্তিযোদ্ধাদের জন্য, 24-এর মুক্তিযোদ্ধাদের জন্য, যারা 24 সালে মুক্তিযুদ্ধ করে দেশ শাসন করেছিলেন, দেশকে ক্ষমতা আওয়ামী লীগ থেকে বের করে এনেছিলেন, তাদের মধ্য থেকেও অনেকে এই অপারেশন ডেভিল হান্ট 2 এর মধ্যে পড়ে যাবেন। কারণ আপনারা এরই মধ্যে 11 মাসে বহু অন্যায়, বহু অপরাধ করেছেন। এবার আপনাদের কোনো দলীয় পরিচয় থাকবে না, থাকবে শুধু অপরাধীর পরিচয়। অপরাধী কে, তার বাবার নাম কে, তার ঠিকানা কি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। অপারেশন ডেভিল হান্ট 1টা হয়েছিল শুধুমাত্র বৃহত্তম ফরিদপুর জেলার কিছু অংশে, যেখানে শেখ মুজিবের উত্তরসূরিরা উৎপাত বেশি করেছিলেন। শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরে সেই উৎপাত আমরা দেখেছি, সেখানে সেনাবাহিনীর গাড়িতে আগুন, এই সমস্ত কিছুকে দমন করার জন্য অপারেশন ডেভিল হান্ট 1 এসেছিল। আর এবার আসছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মর্যাদা নয়, রাষ্ট্রকে যখন তিনি পুনর্গঠন করছেন, রাষ্ট্রটিকে যখন এগিয়ে নিয়ে যাচ্ছেন, এই এগিয়ে নেওয়ার পথে যারা বাধা হয়ে দাঁড়াচ্ছেন, যারা সংস্কারে বাধা হয়ে দাঁড়াচ্ছেন, যারা সংবিধান পরিবর্তনে বাধা হয়ে দাঁড়াচ্ছেন, যারা রাষ্ট্রপতিকে পরিবর্তনে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছিল জাতীয় সরকার গঠন করতে, সেখানেও তারা অস্বীকৃতি। নির্বাচন আর নির্বাচিত হয়ে একাই তারা দেশ শাসন করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যবসায়ী মানুষ, ব্যাংকার মানুষ, অর্থনীতিবিদ, ওনার রাষ্ট্রীয় ক্ষমতা চালানের যোগ্যতা নাই। উনি যোগ্য মানুষ নয় রাষ্ট্র চালানের। বয়স 84, 85, 85 এখন হয়ে গিয়েছে, 84-তে দায়িত্ব নিয়েছে। এই সমস্ত কথাবার্তা বলে মিডিয়াতে বুদ্ধিজীবীদেরকে লেলিয়ে দিয়ে, বামপন্থী বুদ্ধিজীবীদেরকে হায়ার করে, মিডিয়াকে হায়ার করে যেই কথাবার্তাগুলা হচ্ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, এবং যেই কথাবার্তা হয়েছিল এই 24-এর বিজয়ী সেনাদের বিরুদ্ধে, বিজয়ী অধিনায়কদের বিরুদ্ধে, বিজয়ী তরুণদের বিরুদ্ধে, যাদেরকে বলা হয় বাচ্চা বাচ্চা শিশু, তোমরা 24-এর প্রয়োজনে রাস্তায় এসেছিলা, এখন তোমরা বই খাতা নিয়ে আবার কলেজ বিশ্ববিদ্যালয়ে ফেরত যাও। যাদেরকে অবহেলা, যাদেরকে প্রতিহিংসা, যাদেরকে ছোট করে কথা বলা হয়েছে, আজকে তাদের পক্ষেই চলে আসবে অপারেশন ডেভিল হান্ট 2।
হয়তোবা এই তরুণদের ভিতরেও পথ হারাইয়ে যদি কেউ থাকে, তাদেরকেও রক্ষা করবে না, ছাড় দিবে না operation devil hunt 2। Operation devil hunt 2 কোনো বিতর্কিত হবেন না। তারা তাদের ইজ্জত, সম্মান, এই পোশাকের মর্যাদা, সেনাবাহিনী, নৌবাহিনী, যৌথ বাহিনী হিসাবেই আগামীতে আসছে এই অপারেশন ডেভিল হান্ট 2। এটার জন্য সময় সর্বোচ্চ আমি মনে করছি যে হতে পারে 5ই অগাস্ট পর্যন্ত। 5ই অগাস্ট পর্যন্ত কূটনৈতিকভাবে রাজনৈতিক দলগুলার সাথে কূটনৈতিক বুদ্ধিতে, কূটনৈতিক পরামর্শে রাজনৈতিক দলগুলার নেতৃবৃন্দের সাথে সর্বোচ্চ সমঝোতায় আসার চেষ্টা করবে ডক্টর মোহাম্মদ ইউনূস। সবার সমঝোতায়, সবার আন্তরিকতায় যদি 5ই অগাস্টের ভিতরে নতুন সংবিধান দেওয়া যা, রাষ্ট্রকে নতুনভাবে পরিচালনা করা যা, চুপ্পুকে বাতিল করে নতুন রাষ্ট্রপতি নিয়োগ করা যা, এই সমস্ত কাজে যদি সকল রাজনৈতিক দলগুলার স্বতঃস্ফূর্ত আন্তরিকতা পান, তাহলে অপারেশন ডেভিল হান্ট 2 হয়তোবা আমাদের জন্য কাল হয়ে আসবে না, সেটা হয়তোবা বন্ধ হবে। তবে খুব রিসেন্টলি শোনা যাচ্ছে তা রেডি এবং প্রস্তুতি নিচ্ছেন। তারা শক্তভাবে, শক্ত হাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের পারমিশন পেলেই মাঠে নামবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস দুই কলমে যেটা দুইটি ওয়ার্ড দিয়ে লিখে দিবেন, সেটাই হবে আগামীতে বাংলাদেশের ভাগ্য, রাজনীতিবিদদের ভাগ্য। এবং এখানে বহু রাজনীতিবিদ, বহু রাজনীতিবিদ, আমি বলে রাখছি, বহু রাজনীতিবিদ অপদস্থ, অপমানিত নয়, শারীরিকভাবে লাঞ্ছিত এবং কারাগারে যাওয়া, আদালতে যাওয়া, তাদের নামে মামলা হওয়া হয়তোবা এখন সময় সাপেক্ষের বিষয়। যারা নাকি বিভিন্ন সময় আমরা দেখছি যে সরকারের বিভিন্ন মিটিংয়ে গিয়ে, সরকারের বিভিন্ন জায়গায় কথা বলতে গিয়ে নিজের হাত পা আঙ্গুল এরকমভাবে নাড়াচাড়া করেছেন যে মনে হচ্ছে যে সরকারে তারা অলরেডি আছেন, যারা সরকারে আছে তারা তাদের কেরানি মাত্র। এই সমস্ত বিহেভিয়ার যেখান থেকে যাদের কাছ থেকে পাওয়া গিয়েছে, সেই তাদের কাছ থেকে যে পাওয়া গিয়েছে সেটাকেও ডক্টর মোহাম্মদ ইউনূস শান্ত মেজাজে, শান্তভাবে আরও কয়েকটা দিন সময় নিয়ে বোঝানোর চেষ্টা করবেন। উনি লন্ডন বৈঠক করেছেন, এটা লন্ডন বৈঠকটা নিয়ে আলোচনা আছে, সমালোচনা আছে, আমরা ওনাকে বাহবা সাবাস দিয়েছিলাম, কিন্তু তার প্রতিফলন মাঠ পর্যায়ে যার সাথে বসেছেন তার দল থেকে উনি পাচ্ছেন না।
তার দল একদিকে, তিনি আরেক দিকে। এই লন্ডন বৈঠকের পরে আমরা দেখতে পাচ্ছি যে এক এক করে বিভিন্ন ধরনের সমস্যা শুধু বাংলাদেশে তৈরি হচ্ছে, এর কোনো সমাধান আমরা 13ই জুনের পরে এই পর্যন্ত পাইনি। এক মাস অতিবাহিত হয়ে গেল, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সম্মান, যে মর্যাদা আমরা পাবে তাদের কাছ থেকে আশা করেছিলাম, সেই সম্মান মর্যাদাটুকু পাচ্ছেন না। তাই সরকার বাধ্য হয়ে দেশকে গড়ার জন্য, দেশের জন্য তারা যে শপথ নিয়েছেন, তাদেরকে যে 24-এর অনেক শহীদের, অনেক আহতের বিনিময় এই রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়া হয়েছে, তাই তাদের দায়িত্বটা সঠিকভাবে পালনের জন্য এবার অপারেশন ডেভিল হান্ট 2 এর মাধ্যমে সব কিছুকে লেভেল প্লেনে আনার জন্য এই কাজটি করবেন। এখানে আমি যতটুকু ভয় পাচ্ছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, NCP, জামাত ইসলামী, অন্যান্য রাজনৈতিক দল, তারা কাউকেই এবার ছাড় দিবেন না। অপরাধ যে করেছে, যে ছোট করেছে ছোট, বড় করেছে বড়, সমান তালে, মানে প্রত্যেকের অপরাধ অনুপাতে শাস্তি এখন আমাদের চোখের সামনে ঘুরছে। আর নতুবা একটাই মাত্র সমাধান আছে, সেই সমাধান হলো জুলাই ঘোষণাপত্রে সবার ঐক্যমতে আসা, দ্বিমত না থাকা, নতুন করে বাংলাদেশ গুছানোর পক্ষে সবাই একমত হওয়া। একমত হতে আর কয়েকটা দিন বিলম্ব করলেই আমাদের জন্য এই দুর্ভাগ্যের সংবাদটি আপনাদেরকে অগ্রিম আমি দিয়ে রাখছি। অনেকেই বলবেন যে মাসুক ভাই বাড়তি কথা, অ্যাডভান্স কথা বলেন। আমি এই বাড়তি আর অ্যাডভান্স কথাটা দেখার জন্য আজ থেকে হাতে গুনে এক মাস আপনারা হাতে রাখেন। এক মাস পরে আমাকে যত ইচ্ছা গালি দিবেন, যদি আপনারা এর কোনো প্রতিফলন না দেখেন। KTV24-এর পাশে থাকবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।